আসলেই প্রত্যেকজন সন্তান এই গানটা দেখে আসলে তাদের চোখে জল আসতে বাধ্য। আমাদের প্রত্যেকজনের, আমরা যারা সন্তানরা আছি, আমাদের কাছে মা বড্ড মূল্যবান। আর ঠিক তেমনই একজন মায়ের কাছে তার সন্তানও খুব মূল্যবান। পৃথিবীতে এর থেকে দামি জিনিস আর বোধহয় কিছু নেই। আমি এই গানটার জন্যে খুবভাবে এক্সাইটেড ছিলাম। আর যখন আমি জানতে পেরেছিলাম যে প্রিন্স মাহমুদের কথা এবং সুর এবং রিয়াদ ভাই এই গানটি গাইবেন, তো আমি ভেবেছিলাম যে ঈশ্বরের মতন আবার একটা কোনো গান পেতে চলেছি রাজকুমার ছবিতে। আসলে আমি তো সিনেমাটা দেখিনি, তবে আমার কাছে প্রচুর এরকম মেসেজ এসেছিলো, প্রচুর ফোন এসেছিলো যে দিদি মা বলে একটা গান আছে, আপনি যখন সিনেমাটা দেখবেন তখন আপনি দেখবেন ওই গানটা কি ভালো একটা গান, আর চোখে জল আনতে বাধ্য। এবং আমি আজকে এই মা গানটা শুনলাম এবং এই মা গানটা শোনার পরে আমি ফিল করলাম যে কেন এই গানটা এতদিন আপলোড করা হয়নি। কেননা এই গানটা যদি আগে আপলোড করা হতো রাজকুমারের গল্পটা বেরিয়ে যেত, তো সেই জন্যেই মা গানটা পরের দিকে আপলোড করা হলো। তো ঠিক আছে, সবুরের ফল মিঠা হয়, আমরা সবাই একটা কথা বলি না। তো আজকের এই গানটা না আবার একটা অন্য রকমের ফিলিংস দিচ্ছে। গানটার কথা যদি আমরা দেখি, গানটার কথা এরকম: আমার মসজিদ মা মদিনা মা, জগৎ বাড়ির একজনাই, ত্রিভুবনে জনমের সুখ মা আমার একটাই। এই গানটা যত ভালো একটা কথা, তত ভালো সুর, আর তত ভালোভাবে হৃদয় দিয়ে রিয়াদ ভাই গেয়েছেন, এত ভালো লাগলো। এবং গানটার ভিজুয়ালাইজেশন, গানটার ভিডিওগ্রাফি, সাকিব ভাইয়ের এক্সপ্রেশন, একটা জায়গা যেখানে উনি পৌঁছে গেছেন, ওনার মায়ের কাছ পর্যন্ত উনি পৌঁছে গেছেন, উনি বাড়িটায় ঢুকে গেছেন, রাজকুমার ভিলাতে উনি পৌঁছে গেছেন। এবং ঢোকার পরে উনি যখন নিজে এটা ফিল করলেন আমার চোখের সামনে এবার আমি মাকে দেখতে পাবো, তখন ওনার যে হাসিটা, মুখে হাসি চোখে জল, এই যে এক্সপ্রেশন, এ এক আলাদাই অভিনয় করেছেন সাকিব ভাইয়া। আমি এই যে এতদিন তো গানগুলো এসেছে, আমার এই গানটা এবার রাজকুমার সিনেমার বেস্ট গান হিসেবে আমার কাছে হলো। মানে আমি এতদিন বলতাম borbaad গানটা বেস্ট, বাট না, এই গানটা বেস্ট, মা গানটা বেস্ট, রাজকুমার ছবিতে মা গানটা বেস্ট। এবং এই পুরো ব্যাপারটা না একটা প্রচণ্ড ইমোশনাল জায়গা একটা ক্রিয়েট করতে পারবে, এটা প্রত্যেকজন সন্তান ফিল করতে পারবে। এই গানটা চোখ বন্ধ করে একা একা শোনার গান, এবং গানটার যারা ফিল করতে পারবে গানটাকে, তাদের চোখে জল আসবেই।
যার মা জীবিত আছে তার যেমন চোখে জল আসবে, আবার এমনও যদি হয় যে কারোর মা আর এই দুনিয়ায় নেই, এই পৃথিবীতে নেই, তারা আরও বেশি করে রিলেট করতে পারবে। আমি এটা ফিল করতে পারলাম। তো এটা একটা অসাধারণ গান হয়েছে, অসাধারণ। মানে আমি আবার একটা সত্যি ঈশ্বরের মতন একটা গান পেলাম। ঈশ্বর তো একটা স্যাড সং ছিল, ওটা একটা প্রেমের গান ছিল, মানে প্রেম সুসম্পন্ন হচ্ছে না সেই রকম একটা গান। বাট এটা তো একটা আলাদাই লেভেলের গান, এটা তো মা, এটা তো মাকে ঘিরেই গান। এই গান তো একটা আলাদাই আমাদেরকে একটা অনুভূতি দেবে, তাই না? প্রত্যেকজনের কাছে এই অনুভূতি তো পৃথিবীর কোনো কিছু সুখের থেকে বড় সুখ নয়। মা হচ্ছে একজন সন্তানের কাছে পৃথিবীর সব থেকে বড় সুখ, তাই না? এবং এই গানটার মাঝখানে যখন ও মা ও মা জায়গাটা আসে, যখন সেটাকে মেশিনাইজড করে করা এবং রিয়াদ ভাই যেভাবে গেয়েছেন, গানটার পুরো প্লেসমেন্ট যেভাবে হয়েছে, গানটার মিক্সিং অ্যান্ড মাস্টারিং যেভাবে হয়েছে, প্রিন্স মাহমুদ ভাই যেভাবে করেছেন এই পুরো ক্রিয়েশনটা, এটার জন্য আমি স্যালিউট দিলাম। মানে প্রিন্স মাহমুদ ভাইয়াকে অনেক ধন্যবাদ এরকম ক্রিয়েশন আমাদের সামনে আনার জন্যে, আর রিয়াদ ভাইকে অনেক ধন্যবাদ এরকম জান দিয়ে গানটা গাওয়ার জন্যে, himelashraf ভাইকে স্যালুট এইরকম ছবিটাকে বের করে আনার জন্য, আর সাকিব ভাইয়াকে ধন্যবাদ এইরকম অভিনয় করার জন্য। এটা একটা আলাদাই লেভেলের গান হচ্ছে। আমি এখন আরও অনেকবার শুনবো এই গানটা, আমার এই গানটা একবার শুনলে হবে না। স্পেশালি অন্তরার থেকেও এই গানটার শুরুটা, একদম শুরুটা, এই গানের ফার্স্ট অংশ স্থায়ী, একটা অন্য মাত্রা। অন্তরাটাও ভালো, বাট অন্তরার থেকেও স্থায়ীটা বেশি ভালো। শুরুটাই মানুষকে আটকে দিচ্ছে, এ এক আলাদা অনুভূতি। তো মা গানটা নিশ্চয়ই আপনারা সকলেই শুনে ফেলেছেন, আপনারা তো রাজকুমার দেখেছেন, আপনারা জানেন। যারা আমরা এখনো রাজকুমার দেখিনি, এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। এবং আমি সত্যি আমি ইমোশনাল, আমি খুব ইমোশনাল হয়েছি এই গানটা শোনার পরে। এটা খুব ভালো গান, খুব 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 ভালো গান। প্রিন্স মাহমুদ ভাইয়ের কাছ থেকে এইরকম ক্রিয়েশন আরও পেতে চাই। হৃদয়ে লাগবে এই গান। গতকাল একটা কথা বলেছিলাম যে এই গান সকলের হৃদয়ে বিঁধবে, এটা হৃদয়ে বেঁধার মতন গান। রাজকুমার দেখুন চাই না দেখুন, এটা এমন একটা গান, এটা অ্যাকচুয়ালি এই গানটা দিয়ে স্টোরিটা খানিকটা বলে দেওয়া হয়ে যাচ্ছে, তো তাই এই গানটা আগে আসেনি। বাট আমি এটা শিওর, এই গানটা যদি এরকমভাবে স্টোরি ড্রিভেন না হতো, এই গানটা যদি আগে আসতো, এই গানটা সিনেমা হলে শোনার জন্য প্রচুর মানুষ দৌড়তো। এটা খুব ভালো হয়েছে, আমি আর এর থেকে বেশি কিছু বলছি না। খুব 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 ভালো, খুব ভালো। ভিজুয়ালিও ভিডিওগ্রাফি সব মিলিয়ে কালার গ্রেডিং সবটাই গানটার জন্য খুব পজিটিভ। তো রাজকুমার ছবিতে আমার শোনা এখনো পর্যন্ত সেরা গান মা, তারপরে আমি সেকেন্ডে রাখলাম borbaad কে। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা। আর আপনাদের কেমন লেগেছে গানটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।